দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মুন স্টার নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে দর্শক শ্রোতা, আজকে নিয়ে যাচ্ছি geo bag set up pink কাঁঠাল। দেখুন কাঁঠালের গুণমানগুলো দেখুন, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলো দেখেন। ছাদ বাগানের জন্য এগুলো অনেক সুন্দর কোয়ালিটি। দেখুন হিউজ পরিমাণে আমার বাগানে আছে। যারা নেওয়ার জন্য ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা চা কাঁঠালের মানটা হবে একদম ভেতরেও নাল ওপরেও নাল, অনেক সুন্দর কোয়ালিটি, অনেক ঝুপড়ে ধরে কাঁঠাল সহকারে। আপনি বারো মাসি কাঁঠাল এ ফল সহকারেও নিতে পারবেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই আপনারা বলেন যে ভাই আপনার বাগানে যায় কি ক্রয় করতে পারবেন? হ্যাঁ ভাই, আপনারা আসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। আমরা সারা দেশে ডেলিভারির মাধ্যমে আমরা যে কোনো স্থানে আমরা সংগ্রহ দিয়ে থাকি আমরা ডেলিভারি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সযত্নে আমরা সারা দেশে আমরা পৌঁছে দিয়ে থাকি। আপনারা বলতেছেন যে প্রতারণা, না ভাই, আমরা জিও ব্যাগ সেট আপ, আমরা যেটা ভিডিও দেখাবো সেটাই আপনাকে দিব আর কি। আমরা যে একটা ভিডিও করব আর একটা দেখাবো তা না, আমরা দুই নম্বর জিনিস দেই না। আপনারা জিনিস দেখে নেবেন যে কোথাও যায় প্রতারণা হন না। আমরা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।